Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এসেছি চাটমোহর পাবনা ঐতিহাসিক সেই পাটার হাট। দেখেন কি বড় বড় পাঠা এবং অল্প দামে পাঠাগুলো বিক্রি করা হচ্ছে। দেখেন কি সুন্দর পাঠা। দেখি পাঠাটার দাম কত চাচ্ছে। চাচা, এটা তো আপনার না? আসসালামু আলাইকুম। পাঠাটার দাম বর্তমানে কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 80।
80 দাম চাচ্ছেন না? কেউ কি দাম বলেছে?
বলতেছে 35, 40,
কত বলছে? তারা মোটামুটি সর্বমোট কম কম কত দামে বিক্রি করবেন?
60,000।
60,000 হলে বিক্রি করবেন না? আচ্ছা, সবে মাত্র শুরু হয়েছে তো দেখে বিক্রি করবেন না? তা কি জাত এটা?
হ্যাঁ, এটা তোতা,
এটা কি ক্রস তোতাপুরি না ফুল তোতাপুরি?
এটা ফুল তোতা বলি।
এটা ফুল তোতা না? আচ্ছা দেখেন,
ফুল তোতা।
চলেন আরো সামনে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন পাটার হাট, ঐতিহাসিক খালি পাঠা। সকাল থেকে দুপুর পর্যন্ত পাঠা কেনা বেচা চলে। এ দেখেন কালো সাদা মিক্সার করা একটা পাঠা, Suja Agrovet BD, কালো সাদা মিক্সার করা পাঠা, খালি পাঠা আর পাঠা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, পাঠা নিয়ে আইছেন?
হ্যাঁ চাচা, দুটি।
কয়টা পাঠা নিয়ে আইছেন? এই দুইটাই তো না?
হ্যাঁ হ্যাঁ দুটি।
তা এটা কত দাম চাচ্ছেন?
ওইটা 28,000।
28,000 না? কত হলে বিক্রি করবেন?
আর কতবার বিক্রি করা যাবে নি, এ তো কি হয়, এটা দাম করতে 22,000।
কম বেশ করি। আচ্ছা আচ্ছা, 22,000 করছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন দুইটা পাঠা 22,000 টাকা দাম করছে, 28,000 হলে বিক্রি করবে, এন্ড কম বেশি করে বিক্রি করবে। দেখেন এটা পাঠার হাট, কেবল একটা নতুন আসতেছে। এই দেখেন ঐতিহাসিক খালি পাঠা আর পাঠা, একটা লাল পাঠা, হরিয়ানা পাঠা, হরিয়ানা হরিণের মতো কত সুন্দর শিং দেখেন। দেখেন একবারে লাল পাঠা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাঠা নিয়ে আইছেন না?
হ্যাঁ, পাঠা নিয়ে আসছি, তিনটা নিয়ে আইছি।
কয়টা নিয়ে আইছেন? একাই তিনটা নিয়ে আইছেন?
তা দুইজন আসছি তিনটা নিয়ে।
তা এটা লালটার দাম কত চাচ্ছেন?
তার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছে এই 30, 32 এরকম।
কত বলছে? 30-32।
সর্বনিম্ন কত হলে বিক্রি করবেন?
এখন এই 37 38 এরকম একটা নিয়ত আছে আর কি।
37-38 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন একটা লাল এত বড় পাঠা 37-38 হলে বিক্রি করবে পাঠা। আরো ভেতরে এগিয়ে যাচ্ছি, দেখেন। এই ভাই কত দাম এটার?
দাম চাচ্ছে 70,000।
কত?
70।
70,000। কত হলে বিক্রি করবেন?
60 হলে বিক্রি করবো।
60 হলে বিক্রি করবেন। কেউ কি দাম বলেছে?
দাম বলছে 50,000 বলছে।
কত বলছে? আচ্ছা, সবে মাত্র শুরু হয়েছে তো, দেখে বিক্রি করবেন ভাই। হ্যাঁ, দেখেন কত বড় বড় কালো পাঠা। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে খালি পাঠা। এটা একটা দেখেন একটা বিশাল বড় আকৃতির পাঠা, যদি আমাদের এলাকার পাঠা। দেখি কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, পাঠা নিয়ে আইছেন, তা কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, চাচ্ছি 50,000,
50। কত হলে বিক্রি করবেন?
দেখি কত হয়।
50 দাম চাচ্ছে, দাম দর কম বেশ করা যাবে। এটা চাটমোহর রেল বাজার, সেই ঐতিহাসিক পাঠার হাট। দেখেন কি বড় বড় পাঠা, খালি পাঠা আর পাঠা।
বেচা শহর কি নাই আহড় এখন।
কালো পাঠা এটা যদিও আসছে এটা পাঠার হাটে। দেখেন কি নানান রঙের পাঠা, মুখের ব্র্যান্ডটা কত সুন্দর দেখেন।
8.5 দেবা তোমার 8.5 দাম কয়, তোমার কি কব?
অল্প টাকায় পাঠা বিক্রয় করা হচ্ছে চাটমোহর রেলবাজার। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বাজার চলে। মুখের ব্র্যান্ড কত সুন্দর দেখেন। দেখেন পাঠা। আরো ভিতরে যাচ্ছি, পাঠা ক্যামেরা আসতেইছে। এই দেখেন পাঠা, কালো পাঠার পরিমাণই বেশি। আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখেন সম্পূর্ণ কালো একটা পাঠা।
ভাই পাটা কি এগুলো বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি করার জন্য প্রস্তুত হচ্ছে। যাই হোক, পাটার হাটা থেকে বিদায় নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।